Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি ভিডিওটা রান্না বান্না দেখিয়েই শুরু করছি। এখন আমি এটা মিক্সার করব। এর মধ্যে রেখেছি চীনা বাদাম, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, টমেটো একটা, আর হচ্ছে দারচিনি, এলাচ, আর হচ্ছে একটু দিয়েছি জায়ফল। তো এইগুলো এবার আমি একটা মিহি পেস্ট করে নেব। তো এই দেখুন, এখানে মশলা আমার পেস্ট করা হয়ে গিয়েছে। এই যে এখানে আমার পেস্ট পুরো রেডি। এই দেখুন পেস্টটা এরকম হয়েছে। এটা দিয়ে করব আমি, এই যে আলু কেটে ধুয়ে রেখেছি, আলুর দম বানাবো। এই দেখুন, এখানে কিন্তু আমার রান্না পুরোপুরি কমপ্লিট। এই যে গরম গরম ফ্রাইড রাইস, এই যে আমার বানানো রেডি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ফ্রাইড রাইস বানানো অলমোস্ট ডান। এই দেখুন, এখনও আমরা খাওয়া দাওয়া করিনি, এবার খাওয়া দাওয়া করব। ফ্রাইড রাইসটা কিন্তু দেখতে দারুণ সুন্দর লাগছে। আর এর মধ্যে রয়েছে টেস্টি টেস্টি আলুর দম। এই দেখুন, এবার আমরা খাওয়া দাওয়া করব। এখনও খাওয়া দাওয়া করিনি। এই যে আলুর দম, আর এখানে একটু ডাল আছে, এটা আমি শুধুই খেয়ে নেব, নষ্ট করব না। রান্না করতে তো কষ্টই হয়। আজকে মেয়ে এই থালাই নেবে বলল।
আমি পারবো।
এই যে এবার আলুর দম তুলে দেবো ওকে।
ও সুন্দরী আলুর দম, ও সুন্দরী আলুর দম।
খেয়ে দেখ কেমন টেস্ট হয়েছে, কেমন?
টেস্টি। ও গরম গরম টেস্ট।
আলুর দম দিয়ে মেখে মেখে খাও।
এই যে লঙ্কা চাটবো। বন্ধুরা, আমরা এখন খেয়ে দিয়ে উঠলাম, এইবার মালা করব।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে কিন্তু 6টা, কিন্তু বাইরে এখনও কিন্তু রোদ্দুর আছে, তো সেই জন্য আফটারনুনই বললাম। বাড়ির দিকে হয়তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে। আর এই দেখুন, মেয়ে পুতুলকে দোল দিচ্ছে, আমার ওড়নাটা ওখানে বেঁধেছে, আর এইখানেও ধরে রেখেছে।
তো এই জিনিসগুলো ছোটোবেলার স্মৃতি হয়ে থাকবে, আর ভিডিওর মাধ্যমে যখন ও বড় হবে তখন কিন্তু জিনিসটা দেখতে পারবে। আমি সেই জন্যই এই ছোট্ট ক্লিপটা ক্যাপচার করে রাখলাম আর আপনাদেরকেও শেয়ার করলাম। আর ও ভবিষ্যতে দেখতে পারবে যে ছোটোবেলায় কি কি করতো, কি দুষ্টুমি করতো। আর এরকম করতে কিন্তু সবারই ভালো লাগে। ওর একটা জামা পুতুলকে পরিয়ে দিয়েছে, আমরাও কিন্তু ছোটোবেলায় এরকম খেলা করতাম। এই দেখুন ওই যে পুতুল। হ্যালো বন্ধুরা, তো কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম গৌরাঙ্গী বিকালবেলা ডল নিয়ে খেলা করছিল, তারপরে আর আমি ভিডিওতে কিছু শ্যুট করতে পারিনি। আর এখনও স্কুল থেকে বাড়ি আসলো, বাড়ি এসে এই যে মোজা খুলছে। আজকে ছিল ওর পিটি ক্লাস, পিটি ড্রেস পরে যেতে হয় বুধবারের দিন। তো এই জুনিয়রের আজকে হচ্ছে লাস্ট পিটি ড্রেস পরে যাওয়ার দিন, কারণ সামনের সপ্তাহে মঙ্গলবারে ওর এক্সাম শেষ, তারপরে থেকে স্কুল ছুটি পড়ে যাবে। এখনও এক্সাম চলছে, কালকে ড্রয়িং এক্সাম, ড্রয়িং করে কালার করতে হবে। টিফিন খেয়েছিস সব?
দেখো এটা কি রঙ জামা।
নিচে নামো, নিচে নামো, হাত পা ধুয়ে নাও। এই যে হচ্ছে ওর স্কুল ব্যাগ, স্কুলের নাম লেখা রয়েছে। এটা নার্সারিতে দিয়েছিল, জুনিয়র কেজিতে হলো, সিনিয়র কেজিতেও হয়ে যাবে। ব্যাগটা বড়ই আছে তো সেই জন্যে। আর এই দেখুন এখানে টমেটো লঙ্কা কেটে রেখেছি, এখানে আদা জিরে বার করে রেখেছি। আদা বাটাটা একটু কম আছে, আদাটা পেস্ট করব। এই যে আদাও কেটে রেখেছিলাম, মেয়েকে নিতে যাওয়ার আগে সব কেটে সব কিছু রেখে গিয়েছিলাম, এখন খালি ধুয়ে নেবো। আর এখানে আছে বিট, বিনস, গাজর আর আলু, এগুলো ভাজা করব একসাথে। এই কটাই ছিল বিনস, তাই ভাবলাম অল্প সব কিছু একসাথে দিয়ে অল্প করে ভাজা করি। আর এই টমেটো আলু ভাতে দেবো, কারণ কাঁচা টমেটো রয়েছে, আমি আর মেয়েই খেয়ে নিই, হাজব্যান্ড তেমন একটা পছন্দ করে না, তো সেই জন্য এনে তো আর নষ্ট করে ফেলে দেওয়া যায় না, গরমে একটু টক তেতো খাওয়া উচিত। আর এই যে উচ্ছে আর আলু কেটে রেখেছি, এটা তরকারি করব। তো এইগুলো সব এবার ধুতে হবে। আর এখানে বাসন রয়েছে, আমি আর মেজে যেতে পারিনি, দেরি হয়ে গিয়েছিলো বলে নিতে চলে গিয়েছিলাম। আর এই দেখুন এটা হচ্ছে আমার পুঁইশাক গাছ। এই পুঁইশাক গাছের দানা দানা হয়েছে, বাইরের থেকে তো কেমন রোদ্দুরে তাপ লাগছে। এগুলো ধুয়ে নেব, ধুয়ে আবার এই আদাটা পেস্ট করতে হবে। জলও বন্ধ করে রেখে গিয়েছিলাম, জলটাও চালু করতে হবে। এই দেখুন এখানে উচ্ছের তরকারিটা বসাবো বলে মশলা কষাতে দিয়েছি। সাদা তেলেই করছি আমি রান্না, বেশি সাদা তেলেই করি, সর্ষের তেল দিইনি। এখানে অর্ধেক টমেটো দিয়েছি আর একটা লঙ্কা আর একটু আদা জিরে পেস্ট দিয়েছি আর লবণ হলুদ দিয়েছি, আর কিছু দেবো না। আর নামানোর আগে একটু চেক করব, লবণ দিতে হয়তো দেবো আর একটু মিষ্টি দেবো। এদিকে মশলা কষানো হয়ে গিয়েছে। আর এই দেখুন উচ্ছে আলু ভেজে রেখেছি। উচ্ছে কিন্তু একটু বেশি ডিপ ফ্রাই করিনি, আবার একটু কাঁচা কাঁচাও নেই, এমনভাবে ফ্রাই করে নিয়েছি।
এবার এটা একটু কষিয়ে তারপরে এর মধ্যে জল অ্যাড করে দেব। আর এই পাশের কড়াইতে বসিয়ে দিয়েছি বিট আলু আর বিনস আজ আর গাজর ভাজা করতে। আর এই যে মেয়ে বৃন্দাদেবীকে প্রদক্ষিণ করে প্রণাম করছে, জল দেওয়া হয়ে গিয়েছে।
বৃন্দায় তুলসী বিদ্যায় প্রিয়ায় কেশব চাণক্য ভক্তি পদে দেবী সত্যভক্তায় নমো নমো।
এবার ভোগ লাগাবে গৌরাঙ্গী। ওইখানে আমি সব বাটিতে ঢেকে রেখেছি ফল বানিয়ে, আর এখানে জল দিয়ে রেখে দিয়েছি গুছিয়ে। এবার ও তুলসী পাতা দেবে, দিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে দেবে। স্নান করে ও প্রত্যেকদিন স্কুল থেকে এসে ওর দায়িত্ব থাকে এই কাজটা করা। ভগবান সেবা করা, আমরা যদি বাচ্চাকে ছোটোবেলা থেকে শিক্ষা না দিই তাহলে আমাদের সন্তান কি করে শিক্ষা পাবে? ছোটোবেলার থেকেই মানুষকে সব কিছু শিখিয়ে কিন্তু বড় করা হয়। যাচ্ছি তো তুলসী পাতা দিয়ে দিল। এবার ভোগ লাগিয়ে দাও। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হচ্ছে নেক্সট ডে, আর আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। মেয়ে স্নান করে ভগবানকে ভোগ লাগাচ্ছে, এখনও প্রসাদ তোলা হয়নি। আর আজ থেকে শুরু হলো বাসন্তী পুজো। আজকে হচ্ছে অশোক ষষ্ঠী, তো আমাদেরও আছে অশোক ষষ্ঠী, কিন্তু দুর্ভাগ্যবশত আমি জানতামই না আজকে অশোক ষষ্ঠী। মা ফোন করে বলল, তাই শুনলাম। কিন্তু কি করব বলুন, এখানে অশোক ফুলও পাওয়া যায় না, ডালও পাওয়া যায় না, তো কীভাবে করব? করলাম, এবছর আর করতে পারলাম না। আগের বছর বাড়িতে গিয়েছিলাম বাসন্তী পুজোর সপ্তমীর দিন, এবছর তো আর হবে না যাওয়া, এবছর এখানেই কাটাতে হবে। তো কি আর করা যাবে, এবছর আর করতে পারলাম না। এবার যখন বাড়ি যাব তখন অশোক ফুল নিয়ে এসে রেখে দেবো এখানে, না হলে কি বলুন তো এখানে পাওয়া যায় না। তো বাড়ির দিকে তো বাসন্তী পুজো সবাই যাবে, আর আমরা ব্লগেই দেখবো সবার ব্লগে আর কি করব। আর আজকে সকালে রোদ্দুর বেরিয়েছিল, এখন কেমন মেঘলা মেঘলা করছে, আর গরমও পড়ছে খুব। তো আমাদের বলছিল ইনভার্টার বসাবে, তো এখনও বসায়নি। যখন বসানো হবে আপনাদেরকে অবশ্যই শেয়ার করব, কারণ কারেন্ট চলে যায় প্রচুর, আর গরমকালে না ভীষণ অসুবিধা হয়। দিনের বেলা কালকে অনেকবার গিয়েছে, রাত্রেবেলাও গিয়েছে, তো সেই জন্য শোয়ার মানে ঘুমের ডিস্টার্ব হয়ে যায় প্রচুর। তো সেই জন্য বললো ইনভার্টার বসাবে, তো বসালে একদিক থেকে ভালোই হবে, কারেন্ট সবসময় পাওয়া যাবে। তো চলুন কি কি রান্না করছি আপনাদেরকে শেয়ার করব। আর আমি আজকে কোনো আঁশ খাবো না, হাজব্যান্ডকেই খালি করে দেবো। আর রান্না বান্না অর্ধেক হয়ে গিয়েছে আর অর্ধেক হচ্ছে, তো আবার পরে কথা হবে আপনাদের সাথে। তো বন্ধুরা আবার চলে এলাম আপনাদের সাথে কথা বলতে সেই সন্ধ্যাবেলায়।
কারি, সবজি, salad, soup,
তার আগে আর একটু ব্যস্ত ছিলাম। তো মেয়ের কালকে এক্সাম আছে, আর ও সেই পড়াগুলো এখন করছে।
juice, jam, pickle, fruit salad.
এখানে আছে আওয়ার ফুড, এখানে festival, এইগুলো করছে।
Milk, butter, curd, ice cream, sweet, cheese. আর এই যে হলো লাস্টেরটা নন ভেজিটেরিয়ান। আর এই যে দেখছেন আন্ডা চিকেন, তারে বলে নন ভেজিটেরিয়ান। এগ, চিকেন। এটা হলো হোলি, তার মানে রং। যেই দিন যখন রং খেলা হয় তখন
আমার ভোগ লাগানো হয়ে গিয়েছে, এখনও প্রসাদ তুলিনি।
হোলি, দশেরা, রক্ষাবন্ধন, গুড়ি পাড়বা, দিওয়ালি।
তো কালকে ওর এক্সাম আছে বলে একটু পড়াতে বসালাম। এদিকে আয়। এই দেখুন, এই যে হচ্ছে চাল। চালগুলো একটু দেখুন, মনে হচ্ছে পালিশের চাল এগুলো। তো আর চালগুলো একদম ছোট ছোট, এই দেখুন, দেখতে কিন্তু দারুণ সুন্দর, আর একদম ছোট ছোট চাল। এই যে, এই দেখুন,
দূরে নিয়ে যাও।
তো এখানে আছে 26 কিলো। আগে আমি কিছুটা তুলে রাখবো, কারণ মাঝে মাঝে ভগবানকে ভোগ লাগাতে হয়, একটু মিষ্টান্ন বানিয়ে দিই, তো সেই জন্য একটু তুলে রাখবো কিছুটা আগে ভগবানের জন্য, তারপরে আমাদের বালতিতে ঢেলে রাখবো। এবার আমি আসার সময় আর গোবিন্দভোগ চাল নিয়ে আসতে পারিনি, তো এই চাল দিয়েই ভগবানকে বানিয়ে দেব মিষ্টান্ন। চালগুলো কিন্তু ফোনে দেখতে দারুণ চিকচিক চিকচিক করছে, ভালো লাগছে কিন্তু ভীষণ। এই দেখুন, আজকে এসেছে একটা পার্সেল। তো পার্সেলটা এসেছে misso থেকে। তো কি এসেছে চলুন আমরা সেটা ওপেন করি আর আপনাদেরকেও দেখাই, আমরাও দেখি। তো সেটা মেয়েই বলছে ওপেন করবে, তো চলুন আমরা দেখে নিই। অনেকগুলো পেপার দিয়েছে, খবরের কাগজ। বাবা কতগুলো, এ তো শেষই হয় না। সামান দিয়েছে নাকি দেয়নি বুঝতেই পারছি না। তো এই যে আসল রহস্য এবার উদ্ঘাটিত হতে চলেছে আমাদের। আগে ওই বক্সটা দেখাও, ওই বক্সে কি আছে। তো একটার সঙ্গে buy one get one free ছিল, তো সেই জন্য আমি দুটোই নিয়েছি। আমার ভালোই হয়েছে buy one get one free নিয়ে।
এটা তোমার কপালে।
ওয়াও, কি সুন্দর, খোলো।
এই দেখুন, আমি অর্ডার করেছিলাম misso থেকে আমার গোপালদের জন্য সিংহাসন। তো এই যে সিংহাসনটা দেখছেন, এটা কিন্তু 1 নাম্বার সাইজের গোপালের জন্য একদম পারফেক্ট। এই দেখুন, চিকচিক চিকচিক করছে। এই যে এটা কিন্তু কাঠের আর এরকম ডিজাইন করা, এরকম আমার আগেও ছিল, তো সেটা আমি বাড়িতে রেখে এসেছিলাম। আর আরেকটা আছে, দেখাও আরেকটা কি আছে। তো এই যে আরেকটা বেরিয়ে গিয়েছে, আমার দিকে ঘুরিয়ে দেখা। এই যে এটা হলো 4 নাম্বার গোপালের জন্য। তো এইটায় আমি আমার দুই গোপালকে রাখবো, আর যে ছোটটা দেখছেন ওটা মেয়ে ওর নিতাই গৌরকে রাখবে, তো সেই জন্যই অর্ডার করেছি। তো কেমন হয়েছে সিংহাসনগুলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন। আর সিংহাসনগুলো সত্যি অনেক সুন্দর হয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। Thank you misso. আমি কিন্তু কোনো অ্যাডভার্টাইজের জন্য এটা করছি না, আমি জাস্ট এটা অর্ডার করেছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম।